শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সুন্দর একটা দিনে শুরু করব আমরা। তবে এই কয়েকদিন ধরে যে বৃষ্টিপাত শুরু হয়েছে, তাতে কিন্তু আমাদের দেশের বিভিন্ন এলাকার খুবই ক্ষতি হয়েছে, তাই না? আর রাজধানীতেও রাস্তাতে দেখেন না পানি। সকালবেলা বাচ্চাকে যখন স্কুলে গাড়িতে উঠিয়ে দিতে গেলাম, তখন তো দেখলাম যে মনে হয় রাস্তাঘাটগুলা নৌকা চলবে এমন অবস্থা। আর কি করার, দেশে একটার পর একটা এরকম সময় যাচ্ছে। তো আসলে সব কিছুর মাঝ দিয়েই আমরা যাচ্ছি, ভালো খারাপ। তো যাদের ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যার কারণে, চলেন সবাই মিলে তাদের জন্য আর কিছু না পারি দোয়া করি, তারা ভালো থাক, তাদের জানমাল হেফাজতে থাক। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর কি করার আছে বলেন, আবার নতুনভাবে নতুন করে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। আমরা এতটুকুই শুভকামনা জানাতে পারি। আর সকলেই সতর্ক থাকবেন। বন্যা কবলিত এলাকায় কিন্তু পোকামাকড়, সাপ পোকামাকড়ের কিন্তু খুব উপদ্রব হয়, একটু সাবধানে থাকবেন। বাচ্চা কাচ্চারাকে পানি থেকে একটু দূরে রাখবেন। আর এই তো সকালে নাস্তা তৈরি করছি আর কথা বলছি। আশা করছি আমার ভাই বোনরা, আপু, ভাই, ভাবিরা সকলে ভালো আছেন, আঙ্কেল আন্টিরা। তো সকালে আজকে এই যে একটু পরোটা আর একটা সবজি আর কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কোয়েল পাখির ডিম। আমার ছোট ছেলেটা আবার এই কোয়েল পাখির ডিমটা খুব পছন্দ করে, ওর জন্যই কয়েকটা সিদ্ধ করে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সকাল।